আপনাদের জন্য ফেসবুকে ঢুকতে পারি না। কে ঢুকতে বলে আপনাকে? ভাইয়া ঢুকছেন কেন? বের হন, লজ্জা করে না? লাইভে এসে আবার ফেসবুকে ঢুকতে পারি না, ব্লক দিয়ে দেন। সাথী আপু কেমন আছেন? ঘটক ঘটক আলমগীর কবির ভাইয়া ভালো আছি, একটু ঘটকালি করেন তো।
এবার আমি নিশ্চিন্তে বসে থাকি, তুই খা।
আবির রহমান আপু কেমন আছেন? আপু ভালো আছেন?
এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকাও।
এনে বেশিক্ষণ থাকা যাবে না তো, এনে বেশিক্ষণ থাকা যাবে না।
সাদিয়ার বাবার কিছু বলেন কি লিখছে আমার আব্বাজান? আব্বাজান লাইভ কেটে তারপরে বলছি, আমি তো বুঝে উঠতে পারিনি ওটা ওই সাদিয়া যারা তুমি হম পরে বলবো নি।
ওই স্যার বাকিটা বলিস না।
আরেকজন লিখছে তোর ফ্রিতে দিলেও করবো না।
এখন আমি লাইভে আছি, আমি তোর শোনো শোনো একটা কথা শোনো, একটা কথা শোনো, একটা কথা শোন, আমি লাইভে আছি, আমি গালি দিও না, পরে এটা সাইডে দিলে পাবলিক শুনবে আমি ভদ্র।
হ্যাঁ আমারও ফ্রিতে করবি না, ঠিক আছে, তোর মা থাকে না বাসায়। আচ্ছা ঠিক আছে।
দুই একটা গালে গেলি হইলে ফাটাই দিন পাবলিকের অন্যরকম
হ্যাঁ
বোয়াড হ্যাক,
কি
সব বোয়াড হ্যাক। ঠিক আছে,
তোমার ভাষা আমাদের ভাষা এক? হ্যাঁ আপু আমি সাতক্ষীরার মেয়ে, এই জন্য হয়তো তোমার আমার ভাষা এক।
না, ওর ওখানে গালি দিছি।
আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো?
তোদের রেট কত বলো? আমাদের রেট কত হচ্ছে এটা আপনার মা ভালো বলতে পারবে।
এই
আজকে বাসায় যে আপনার মায়ের কাছে জিজ্ঞাসা করবেন যে মেয়েদের রেট কত হয়, ঠিক আছে ভাইয়া? হিরো আলম ভাইয়া আপনি ভাবিকে নিয়ে আমাদের সাথে সাথে হ্যাঁ ভাইয়া অবশ্যই আসবো।
স্কুলে বলতেছো না পরে
তেতুলিয়া মানে এত কমেন্ট ভাইয়া, আমি কমেন্ট করতে করতে দাঁড়িয়ে ধরো বিশটা। বাঙালি খাঁটি, হুম আমি তো খাঁটি বাঙালি। আপনি তো ভালো ঝগড়া করতে পারেন ভাইয়া, আপনারা তো আমাকে ঝগড়াটে বানাচ্ছেন। হ্যাঁ আমি তো ঝগড়াটে না, তবে কিছু মানে যে যেমন ব্যবহার করার যোগ্য আমি তার সাথে তেমন ব্যবহার করতেছি।
মাটির মানুষ,
প্লিজ ভাইয়া অন্যরা কিছু মনে করবেন না। একজন লিখছে তিনশো টাকা মূল্য।
কিছু বললো না আবার, আমি পাবলিক লাইফ
হ্যাঁ আপনার মা ভালো বলতে পারে, হয়তো আপনার মা আপনাকে বলে দিয়েছে যে তিনশো টাকা মূল্য, ঠিক আছে।
কথা দরকার নাই।
হুম
যে উল্টা পাল্টা কমেন্ট করলে এগুলো উত্তর দেওয়া যাবে না, ভালো কমেন্ট করলে এগুলো করবা,
আমি এরপর ব্লক দেবো, যে যা উল্টো পাল্টা কমেন্ট করছে আমি সবাইকে।
আমি এখন দেখবোই না। বোকা
এর ব্লগ দেওয়ার দরকার নাই, সমস্যা নাই।
বোকা কইলে
তো তোমরা এই যে মাসুদ, তোমরা এই যে গালাগালি করো না, ভদ্রভাবে তোমরা লাইভ করো,
আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you ভাইয়া। সাথী আপু
হাবিব, আপনি আমার বোকা কইলেন, আমি
নিজেকে
আপনার বাচ্চা কোথায়
বোকা।
ধরে স্ট্যান্ডার্ড ভাবে চলো, ঠিক আছে?
আছে? আমার বাচ্চা
পাগলাম সাগলাম করে
এ আমারে গালি দিয়ে
বাসায় আছে, সে ভালো আছে।
তোমরা লোক বোঝে বোঝে
গেছে, বলেন।
হিরো ভাই কি, আমি বাগাছড়া থেকে দেখছি,
বস্তি করবো, দেখে উল্টা পাল্টা কথা বলা যাবে না।
কেমন আছো ভাইয়া?
thank you ভাইয়া।
ভালো আছো ফয়সাল ভাইয়া?
হিরো আলম ভাইয়ের সাথে দেখা করতে চাই, ওকে চলে আসেন।
Kamal Hossain welcome, welcome my life.
ticket কেটে চলে আসো।
আমার আমার দেশের বাড়ি বগুড়া। সাদিয়া ওকে আলম
এর কথা পাঁচটা লাইভ
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি,
গালাগালি শোনার পরে
করে না,
আপনি কেমন আছেন?
সাদিয়া হয়তো মানুষ হয়ে গেছে, এই জন্য ওকে আলম লিখছে, ঠিক আছে।
তোমার এক এমন এক ঘন্টা এক লক্ষ টাকা পাঁচ বছর গিয়ে
আপনার নতুন ছবি আসবে কখন কবে?
আকাশ, আমি অনেক ভালো আছি,
এক বছর
সরি হ্যাঁ আপনার দ্রুত
আপনি কেমন আছেন?
করে
আসবে, ওয়েটিং এ থাকেন।
মোহাম্মদ নতুন বউ হিরো আলমের।
তুমি হিরো আলমের বউ? হ্যাঁ অবশ্যই বউ, কেন মনে হয় না?
জি অবশ্যই। এখন কি হয়েছে, বউ হয়েছে কি হয়েছে?
আমি ইটালি থেকে দেখতেছি আপনারা বিয়ে করতেছেন না কবে? ভাই বিয়ে তো হয়ে গেছে, বিয়ে আর কবে করবো?
কামাল হোসেন অ্যান্সার করলাম না, আমার মুখের ভাষা অনেক ভালো, এই জন্য অ্যান্সার করলাম না। যেটা বলেছেন ওটার অ্যান্সার দিয়ে দিতে পারতাম, আমি আবার রিপিট করতে পারি ভালো, বুঝছেন?
সাদিয়া রহমান সাদিয়া আবার লিখছে টোকাই। আরে টোকাই আমার তো মনে হয়
দিলাম না এই কারণে, ভদ্রতা, অভদ্রতা তো সব জায়গায় খাটে না।
ওই যেদিকে দাদু ফিট করছে, মানে একটু কথা বললো।
এ এটা কে? এ এটা কি?
Hi guys, how are
hi hello.
A এটা কি মিথিলা নাকি এমনি সাদিয়া?
you?
আরে আমি মনে বলছিলাম এই জন্যই গালাগালি ও দুনিয়া খারাপ কথা বলছে আমাকে।
এটা
Hi guys, how are you?
এটা কি মিথিলা আপু নাকি? আমি তো বুঝতেছি না, লাল একটা শাড়ি পরা। এই Mithila আপু, আপনি টুকাই টুকাই এসব বললেন না প্লিজ।
Hello.
আমরা সবাই মানুষ, আমাদের পরিচয়, আমরা একজন মানুষ, ঠিক আছে?
আরে open your face,
কে টুকাই কি কে কি সেটা বড় কথা কথা না, কথা হচ্ছে আমরা সবাই মুসলমান ঘরের সন্তান, আপনিও মুসলমান ঘরের সন্তান, আমরা আমরাও মুসলমান ঘরের সন্তান।
open your face.
প্লিজ আপু টুকাই টুকাই এসব বললেন না, বলে নিজের ওয়েটটা নষ্ট করেন না, নিজের ওয়েটটা বজায় রেখে কথা বলেন।
Hi, how are you? Hey,
জামা পরলে আরো আর একটু ভালো লাগতো।
you're from?
Thank you ভাইয়া, ঠিক আছে, এরপর থেকে জামা পরা হবে।
You're from? আমি এখানে দেখি না, বলছে আমি ভ্যাটেলে টান দিছে, আমি অ্যাকসেপ্ট করে
কি আছে?
নতুন গান আসবে কবে আসবে?
নিছি।
হ্যাঁ ভাইয়া।
হিরো আলম ভাই কই? উনি কাজ আছে গেছে, আসবে আবার।
হ্যাঁ এই ভেকরি মানে কি?
কাটছেন কেন?
এই সাদিয়া রহমান, Sadia, এই ভেকরি টেকরি এত
Hey, how are you?
এটা দেখে লাভ হবে না,
কথাই বলে না।
এত বলেন কেন? মানে আপনারও তো গালি শুনতে বেশ মজা লাগে।
এটা দেখে লাভ নেই।
আপনি
কে এগুলো?
পাকিস্তানি
ও আচ্ছা,
এই আমার মনে হচ্ছে এটা মিথিলা আপু। এই মিথিলা আপু, আমি তো অনেকক্ষণ ধরে আপনার প্রশংসা করতেছি, আপনার সাথে ভদ্র ব্যবহার করতেছি, তাই বলে কিন্তু আমি অতটা এখনো ভদ্র হইনি, মানে ভদ্র হয়েছি তাই বলে এত ভদ্র হয়নি যে মসজিদে যে ইমামতি
মিথিলা আপু গালি দিচ্ছে।
ভিখারি।
করবো। এখনো বলতেছে তুমি চুপ করো, আমার লাইফে তোমাকে দিবে, চুপ করো।
বলছি না তো উনি, আমি বলবো না পাগল, গালি দিব না, বলছি না ওই ওর কথার ধাইসে আমি জানি।
যার যার চরকায় সে তেল মারেন, ঠিক আছে? হ্যাঁ, যার চরকায় সে তেল মারেন। সবাই একটু পিছে যান, পিছে তাকান, কার অতীত কেমন সেটা বিচার করেন, অন্যের অতীত নিয়ে ঘাটাঘাটি করেন না। আপনার মান সম্মান নিয়ে এখনো কথা বলতেছি, সে সম্মানটুকু এখনো ধরে রাখেন,
হিরো আলম ভাই কই আছেন?
মিথিলার বন্ধু
ঠিক আছে? আমার কিন্তু রিয়ামণি ভাববেন না, আমি
আচ্ছা কামাল হোসেন, সরি বলতে
মিথিলার বিরুদ্ধে
কিন্তু সাথী,
মিথিলা
হবে না।
সাতক্ষীরার মেয়ে, ঠিক আছে?
দেখি আমরা
হুম, আমার আপনি অন্য অন্য মেয়ে মেয়ের সাথে আমার তুলনা করলে কিন্তু হবে না।
শোনেন, সরি বলতে হবে না, আপনার সাথে আমার কোনো ঝগড়া হয় নাই। শোনেন কামাল হোসেন, আপনার সাথে আমার ঝগড়া হয়নি, আমি আপনাকে চিনি না, আপনি আমার বাসার কেউ না, তারপরেও আপনি আমাকে একটা গালি দিছেন, আপনাকে ধন্যবাদ।
মিথিলার সাথে বেদবি করা যাবে না। তুমি তাকে চেনো, সে চাইলে তোমাকে কি করতে পারে তুমি জানো? তুমি কিন্তু বাঁচবা না, তুমি কিন্তু বাঁচবা না।
সে চাইলে আমার ওই ওই তাই সেটাও শিখতে পারবে না,
গালি দেওয়ার জন্য
তার বিরুদ্ধে কথা
ঠিক আছে?
আপনাকে
বলা যাবে না, তার বিরুদ্ধে
হ্যাঁ,
ধন্যবাদ, thank you.
কথা বলবো না, তাকে নিয়ে কোনো কথা বলো না।
আমি সে তো আমার লাইভে ঢুকে উল্টো পাল্টা বলছে, আমি তো তাকে
বুঝতে পারছেন?
কথা উল্টা
আপনাদেরকে কিছু বলবো না,
বলতেছি না।
পাল্টা সকাল থেকে
যার উপরে ক্ষোভ ছিল তাকে বলেছি, আপনাদেরকে বলবো না।
তার সে যদি ভদ্র ঘরের মেয়ে হতো বা লজ্জাশরম থাকতো, সে তো লাইফ থেকে চলে যাইতো, তাই না? ও তো আসলে মনে বিয়াদব, বংশ পরিচয় ভালো হয়, ভালো হইলে যে সে ভালো হবে তা কিন্তু না।
একটা নারী হয়ে সে কিভাবে এসে গালি দিল বলেন?
আসলে ওর বংশ পরিচয় ভালো হইলেও মিথিলা মেয়েটা খুব বেশি ভালো না, যেটা আমি বুঝতেছি।
আমরা কি তাকে কিছু বলছিলাম লাইভ করতেছি? এখন আমি আমি আর হচ্ছে সাথী যদি না আসি তাহলে কি হিরো আলমের কাছে কি কোনো মেয়েরা আসবে না?
আমি আমি একটু বলি, শোনেন মিথিলা আপু, আপনাকে বলি, আপনি যে আমার নামে মামলা দিতে চেয়েছেন, আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, এখন আমরা আসি বলে আমাদেরকে গালাগালি দেওয়া হচ্ছে কেন?
আমি কে?
নেক্সট টাইম কি কেউ আসে না?
হ্যাঁ,
আমরাই কি মানে লাস্ট, আমরাই কি ফার্স্ট
একটু মিষ্টি খান, মামলা দেবে সেগুলোকে মিষ্টি খান।
বলেন?
আর আপনার কথা বলে রাখেন,
এখন আমাদেরকে আইসা ফুট করে একটা গালি দিয়ে দিয়েছে, আমরা কি এমন ভাবে গালি দিয়ে দিয়েছে?
জোর করে কোনো কিছু হয় না, জোর করে কোনো কিছু হয় না। আপনি
এবার একটা টিস্যু দিবেন?
হুজুর না তো, হুজুর না, বা ফ্যামিলির মধ্যে কেউ হুজুর নাই, আমরা সবাই অভদ্র, বুঝছেন?
এই মিথিলা আপু, এত বাড়াবাড়ি করেন না, হিরো আলম আমার হাজবেন্ড, ঠিক আছে? আমি ওকে বিয়ে করছি, আপনি বাড়াবাড়ি করে আমাদের ইয়ে তাও তাও শিখতে পারবেন না, বুঝছেন?
খাবো না,
ভাবি, আমার ভাবি হয়, ভাবি।
হ্যাঁ ভাবি, আমাদের যেটা করার সেটা করে ফেলছি, আপনি এবার ওই যা করার ওই বসে বসে ফোনেই করেন, আর আমরা যা করার বাস্তবে
গালাগালি দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
আর আর বলছে অফিস, আমার অফিস,
সেটা করবেন, করে নিচ্ছি।
ওকে, আমরা অফিসে।
আর বলছে অফিস থেকে, অফিস শুধু আপনার, অফিস সবার।
এই কি করতেছে এগুলো? অনেক হার্ড, এগুলো আর খাওয়া লাগবে না, রেখে দাও তো।
হুম হুম
চা পানি পানি।
না বসলেই হবে।
মন পাখি সাথী তুই বারবার,
আচ্ছা আমি নিয়ে আসি, টিস্যু নিয়ে আসি।
আপনাকে যতটুকু করেন না, সবার সামনে
Thank
সাথী তুমি বড় বড়
সুন্দর সুন্দর কমেন্ট করেন, ঠিক আছে?
you, thank you so much.
একটি রকমই আছিস,
সুন্দর সুন্দর কমেন্ট করেন,
আচ্ছা এটা একটু ওই পাশে রাখো তো।
দেখতে সুন্দর। Thank you মন পাখি।
যদি সব বন্ধ করে দেন, ঝগড়া টগড়া করেন না, মাথা মুথা গরম করে সব হাত উঠতে বাইরে ঠান্ডা করে ফেলছি।
কেমন আছেন আপু? আপনার ভিডিও সুন্দর লাগে। সজীব thank you ভাইয়া।
Akash Das Krishna, তার মানে আপনি হিন্দু।
I love you, I love you too ভাইয়া।
কেমন আছো দাদা?
কারেলা ব্যাটার লগে তোমার কি?
নমস্তে। কি বলছে?
এটা কোনো কমেন্ট ভাইয়া? ব্র্যান্ডের thank you শুনে খুব খুশি হলাম। তাও আপনি ব্র্যান্ডের সাথে তুলনা করে বলছেন, অন্য কোনো কিছুর সাথে তুলনা করেননি।
ওই জায়গায় তো চার্জার ছিল, এটা
ভালো কমেন্ট করছিল।
আপনার বাবা মার শিক্ষা তো ভালো দেখতেছি, হচ্ছে সবকিছু মানে ব্র্যান্ড আপনাকে শিখাইছে।
এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে চুম্মা দিলাম না, এটা বাকি রাখছি।
হ্যাঁ
যদি কখনো মেসেঞ্জারে কলে পড়ে যান তাহলে ওই সময় চুম্মাটা দিয়ে দিমুনি।
ভাই, আমাদের সাতক্ষীরা তেঁতুলতলা আপনি আসেন, আপনার অগ্রিম শুভেচ্ছা, সেটা আমি বলে দিলাম, হয়তো লেখার মতো আর ছিল না।
এটা থাকুক, কিছু কিছু জিনিস সাথে সাথে দেওয়া লাগে না, এটা আসতে দিমুনি।
I am India, তোমাকে লাইক করি, thank you ভাইয়া।
কেমন?
আমি বাংলাদেশি, বাংলাদেশ।
তোমার দেখো
হিরো আলম ভাই কোথায় থাকেন? হিরো আলম ভাই আমার বুকের ভিতরে থাকেন, বুঝছেন? আলম ফোন। এই মিথিলা আপু, সাথী যদি হিরো আলমের হয় আপনার কি আসলে জ্বলে? কেন জ্বলে আপু? এত মানে এত জ্বলা তো ঠিক হচ্ছে না। আর দুই দিন পরে যখন আমাদের ওই বাসর ঘরের ভিডিও দেখবেন তখন কি করবেন আপনি?
ভাই কি অবস্থা?
এখন আসলে সুন্দরী, thank you ভাইয়া।
তখন
হিরো আলম ভাই কোথায়?
আপনি কি দেশে
আপনার পাশে তো নাই, আছে ভাই, একটু সাইডে গেছে, আবার আসবে।
সবাই এখানে লাইভে আছে গাইস, খালি আমি লাইভে নাই।
মায়াবী চোখ, তাই নাকি?
আসবেন কবে?
আমার চোখ কি মায়াবী ভাইয়া?
আর বলবো না, এবার যত গালাগালি করতে পারি একটু করো, আমি একটু নীরবতা পালন করি।
আমার পরিবারে একটু ঘুরে আসবেন সাথী আপু?
আসেন, চলে আসেন,
হ্যাঁ অবশ্যই ঘুরে আসবো। কেমন আছেন? আর দোয়া করি আপনার পরিবারের সবাই যেন ভালো থাকে।
একটু পানি দে না ভাই, একা একাই বড়।
চলে আসেন, ঠিক আছে?
হিরো আলম খুব ভালো লোক, আপনি হিরো আলমের পাশে থাকবেন? হ্যাঁ অবশ্যই থাকবো, কেন থাকবো না?
হ্যাঁ চলে আসেন।
আরেকজন কি লিখছে, এর ভেতরে আবার রোবেল ভাই আসবে কেন? এ আপনাদের কি চুলকানি হয় কুটকুট করে? এখান থেকে টাকা দেবো, নাম্বার দেন, বিকাশে টাকা দিচ্ছে, ওষুধ কিনে খান, খেয়ে চুলকানি চুলকানি গুলো দমন করেন বেশি।
হ্যাঁ
আর কি করবো,
আর তুই মুসলমান হইলে কেন? মুসলমান হলে এমন পোশাক পরা যাবে না।
মা তোর জন্য তোর জন্য কি আমি একটু খাইতে
সাথী বড় বাক্সা কবে আসবে? যেদিন আমার আম্মু বলবে সেদিন যাবো। আমার আম্মু আপাতত বড় বাক্সায়
হ্যাঁ ভাই বলেন।
পাগলামি দেখতেছি, ডাক্তার কোন লেভেলের পাগল হয়েছে,
ঢুকতে দিচ্ছে না। আম্মু যেদিন যাইতে বলবে বড় বাক্সায় সেদিন যাবো।
পাগল চেহারা তো বিখ্যাত পাগল এদেরকে বলা চলে।
ভাই বলেন।
হ্যাঁ, ডাইরেক্ট সরকারি লাইসেন্স।
কি বলছে? দুধ দেখতে পারে। ও আচ্ছা, এটা কি গরু নাকি ছাগল?
আপু আমি না আমার লাইভে আমি একটু মন কান দিয়ে কথা বলতেছি না, তুমি জুতো মারানি পরে। আপু আমার বাড়ির সাথে সাথে আপনি আমার জেলার মেয়ে, thank you ভাইয়া।
তোরে যে গালি দিচ্ছে।
কেমন আছেন? বাপ্পি ভাই, আপনার নামটা বাপ্পি না অন্য কিছু হতে পারে। Nice to me, thank you ভাইয়া। আপু আমার বাড়িও সাতক্ষীরাতে, আপনি আমার জেলার মেয়ে, thank you.
সাইমা মাহি, আপনি কোন রুচিতে আলমের মতো টোকাইয়ের কাছে গেলেন?
আপনি কি হিরো আলমের নায়িকা? হ্যাঁ নায়িকা তো অবশ্যই।
আল্লাহ, সবাই জানে, আপনি জানেন না?
আলম টোকাই,
হ্যাঁ
টোকাই, হ্যাঁ ঠিকই বলছেন টোকাই।
মানে মাহি, তুমি আমার ফ্রেন্ড হয়ে তুমি জানো না?
এই জন্য আলমের যে একটা মাথার চুল বা গার পশম, সেখানেও আসতে পারবেন না আপনারা, ঠিক আছে?
পাগল, আমি কি এখন থেকে এখানে?
তা এরম টোকাই তো ভালো বাংলাদেশের জন্য, তাই না? যে মানে যারা অনেক ভদ্র মানুষ, হ্যাঁ, যাদের বংশ পরিচয় ভালো, তারাও মনে করেন হিরো আলমের একটা পশমের গোড়ায়ও আসতে পারবে না, তো আমাদের সে টোকাই হিসেবে ভালো আছে, তাই না?
জেলের থেকে আসার পরের থেকেই তোর সাথে আমার বিয়ে হয়েছে। কি একদম এটা তুমি জানো না আমার বান্ধবী হয়ে? কিসের বান্ধবী তুমি আমার?
আলম ভাই সব পাগলের কারিগর, পাগল বানিয়ে বানিয়ে তো পুরো দেশ শেষ করে দেবো।
তুমি আমার কেমন বান্ধবী বলো?
সাথী আপু, হিরো আলম ভাই কেমন আছে? এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
মানুষের বান্ধবীরা সব খোঁজ খবর রাখে, তুমি কোনো খোঁজ
আজকে রাতে আসবো নাকি?
এটাও যেটাই সেটাই
খবর রাখছো?
আপু আমার বাড়ি সাতক্ষীরাতে, আপনি আমার জেলার মেয়ে,
পাগল, এইমাত্র আমরা একসাথে বেডে ছিলাম, এই এখন আসলাম, আমাকে ডাইকা নিয়ে আসছে আমার হাজবেন্ড, বলছে চলো আমরা লাইভ করে আসি, তো এখন আসলাম।
মিডিয়াতে কাজ করতে চাই।
তুমি জানো না ও মা, ভুল হইছে।
সবগুলো নষ্ট তোমরা। হ্যাঁ আমরা তো সবগুলো নষ্ট।
হ্যাঁ অবশ্যই, যদি বেডে যাইতে পারি বাকিগুলা কি করবো না?
আপনি ফেসবুকে কি করেন ভাইয়া? আপনি বাসায় যান, যে ফ্যামিলি নিয়ে নামাজ কালাম পড়েন, ভালোভাবে সংসার করেন।
এটা তো হইছে।
আপনি এই নষ্টের ভিতরে থাকেন না, তাহলে আপনার সংসার টিকবে না, বের হন।
এখন কি হইছে? তোমরা যা বলবা তাই রাইট, আমরা যা বলবো তার রং, সমস্যা নাই।
ঠিক আছে। তোমাদেরকে জাতীয় মেয়েদের পুরস্কার আমি দেবো, দাম পাইছো না, সঠিক পাগল হইছো সব।
সুন্দর লাগছে সাথী আপু। M D Sohel Rana, thank you ভাইয়া। আমি সুন্দরী তাই আমাকে সুন্দর লাগছে। আপনার ভিডিও তো অনেক সুন্দর লাগে, thank you ভাইয়া।
আপনি সুন্দর কিন্তু আপনি সুন্দর কিন্তু আলম টোকাই,
সজীব সজীব ভাই আমাকে বলছে
দাদু দেখছো
আমিও সুন্দর আলমও সুন্দর।
ভাইয়া বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আপনাকে
ঘুরে গেল
আচ্ছা একটু দাঁড়া, আল্লাহ যদি আলমকে বানায় তাহলে আমাকে কি অন্যজনে বানাইছে?
হচ্ছে হ্যাঁ
আল্লাহ ওরেও বানাইছে, আমারও বানাইছে। ও যতটুকু যোগ্যতা আছে ততটুকু আমাকে দেয় নাই, আমার যতটুকু আছে ততটুকু ওনারে দেয় নাই আল্লাহ।
আমার মামা লন্ডন থেকে।
যার যার জায়গায় সে
আমার
হ্যাঁ এখন
বেস্ট, ঠিক আছে? তামান্নার জায়গায় তামান্না, সাথীর জায়গায় সাথী, সব আমরা সবাই কিন্তু বেস্ট।
হিরো আলমের জায়গায় হিরো আলম।
এই আমার এক
হ্যাঁ
আপু শোনো, তুমি একটা মেয়ে পার্সন, তুমি যদি এভাবে একটা মানুষকে বলো, ছোট করে দেখো, এমন তুমি যেহেতু মেয়ে পার্সন হইছো, আল্লাহর রহমতে তোমার ঘরে বাচ্চা কাচ্চা হবে, যদি
লন্ডনের মামার ফোন দিতেছি, কথা বলবা, তোমার একটু সিন দেয় তোমার, দাঁড়াও।
একজন লিখছে কুত্তার লগে তো কুত্তাই থাকবে, আপনি তো মানুষ।
এর থেকে জঘন্য হয়
তাহলে ফোনটা আপনি ফেসবুকটা কিভাবে ইউজ করেন ভাইয়া?
বলো? তুমি যে হিরো আলমকে এতটা ঘৃণা করতেছো, দাঁড়া, তুমি যে হিরো আলমকে এত ঘৃণা করতেছো, যদি তোমার পেট থেকে এরকম একটা নোংরা, এর থেকে নোংরা কুৎসিত আসে তাহলে
আমরা তো কুত্তা, আমরা ফোন ইউজ করি, ঠিক আছে।
মামা
কি করবা বলো?
ও মানে হিজড়া, ওর পেট থেকে নোংরা কুৎসিত কিভাবে হবে?
কেমন আছো মামা?
ও তো হচ্ছে মানে বাবু হবে কিনা এটাই তো
বলো,
মামা এই যে দেখো তো এদেরকে চিনো কিনা, এই
সন্দেহ।
একটা নারী হয়ে আর একটা পুরুষকে এভাবে বলা উচিত না।
যে আমার এক মামা লন্ডনে থাকে।
উনি তো কারো না কারো সন্তান, তাই না?
হাই মামা, কেমন আছেন?
ওনার তো বাবা মা আছে, এমন তো না যে গাছ ফেটে আসছে উনি।
হ্যাঁ তো মামা মামা মনে হচ্ছে না, এ তো।
আরে তোমার বন্ধু বন্ধু
বলো।
আপু আপনার বাড়ি সাতক্ষীরাতে, আমার জেলার মেয়ে হিসাবে আপনাকে
দেখছো না, ভিডিও দেখছো না?
যাই হোক, আর না বলি তাহলে খারাপ লাগবে, আমি আসলে কাউকে
সবসময় সাপোর্ট করি।
চিনো মামা, দেখছো দেখো ভিডিও?
কষ্ট দিয়ে কথা বলতে চাই না।
বাইরে হলো ট্রেন্ডিং এ
হিরো আলমের বাবা হচ্ছেন কবে? মানে হিরো আলমের বাবা হবো কেন? যদি হই হিরো আলমের বাচ্চার বাবা হবো। হিরো আলমের বাবা আমি। হ্যাঁ, আপনাকে কি মাথায়
কি করবো মামা কনে?
দাঁড়া দাঁড়া রিপ্লাইটা দেই।
কোনো প্রবলেম আছে? না না, তোমারটা তুমি রিপ্লাই দাও।
আচ্ছা রিপ্লাইটা দেই। এই তো তোর কথার জন্য আমি দিতে পারি, আমি ওই ঘরে চলে যাব। কি বলছে? এইটুকু বোঝেন, আল্লাহ সবাইকে বানাইছে, এতটুকু বোঝো, তাহলে এসব যে করতেছো, এসব যে আল্লাহ তাআলা নিষেধ করছে, এগুলো যে হারাম, এগুলো কি বোঝো না?
এই যেটা আমার এক দাদু
আচ্ছা ভালো কথা, আপনার কথা রিপ্লাই আমি দিচ্ছি, আমি তো এগুলো করছি, তাহলে আপনি দেখছেন কেন?
মামা দোকানে না কনে? হ্যালো,
আপনার
এমডি আলমগীর
নেট সমস্যা
দেখার জন্যই তো আমি
হারিফ যে
মামা,
করছি।
বারবার যে কমেন্টটা করতেছেন, দয়া করে আপনি দ্রুত বাসায়
দোকানে তুমি?
আপনি যে আমার এখানে না হলেও অনেকজন ছেলে পেলে আছে, তাদের মাঝখানে এসে কমেন্ট করছেন, আপনার নামটা দেখছে, আপনি যে একটা মেয়ে পার্সন তাও তো জানছে,
যান, যে আপনার মারে যে বলেন যে মা আমি তোমার ওইটা দেখতে চাই। যাও যাও ভাইয়া, দ্রুত বাসায় যাও, লাইভ থেকে বের হও, বের হয়ে বাসায় যেয়ে তোমার মা মাটার
এদের পাগলামি দেখো
এটাতে
দেখে আসো,
মামা।
কি গুনাহ হয় নাই?
দেখে সাইজটা কেমন বলবে, তারপরে আমি বলবো।
আপনি যে এখানে আসছেন আপনার কি গুনাহ হয় নাই
হাসলে অনেক ভালো লাগে। Thank you ভাইয়া।
বলেন? আপনি আমাকে যে জ্ঞান দিলেন, আপনার জ্ঞান কোথায়?
এজন্য আপনার জন্য আরেকটা হাসি দিলাম।
আপনার জ্ঞান কতটুকু?
ভালো কমেন্ট করলে তো দেখবেন না কেন?
আমার কথা হচ্ছে আমি আসছি, আমি ভালো না আমি আসছি, আপনি তো ভালো মানুষ, আপনি সোশ্যাল মিডিয়ায় কি করেন? আমি ভালো না দেখে আমি এখানে আসছি, আপনি সোশ্যাল মিডিয়ায় কি করেন?
হ্যাঁ মামা,
আপনি তো ভালো মানুষ, দুধের দোয়া তুলসী পাতা, আপনি এখানে কি করেন?
হ্যালো মামা, নেট সমস্যা হচ্ছে,
হ্যাঁ,
ফোন দিতেছি বাজান, কথা আছে, মিটিং আছে।
আমি ইটালি থেকে বলছি, thank you ভাইয়া।
আপনি এখানে কি করেন? আপনার তো এই সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নেই খারাপ পার্সনের মাঝে। তাহলে আপনি কোন জায়গার ফেরেশতা? তার মানে আপনিও খারাপ। ছেলে পেলের মাঝখানে কমেন্ট করতেছেন, বুঝাইতেছেন আপনি একটা নারী, আপনিও তো খারাপ।
কি?
আপু অনেক সময় লাইভ করবেন কিন্তু।
যাই হোক, আপনাদের মতো মহিলাদের সাথে তর্ক করে
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক সময় লাইভে থাকবো, কিন্তু
এই এই আপনারা কি ভালো হইবেন
নিজের ইমেজ নষ্ট করার ইচ্ছা
কিছু
না? এই শোনেন, আপনাদের সমস্যা কি বলেন?
আমার নাই।
সমস্যা আমাদের না, সমস্যা পাবলিকদের, ঠিক আছে?
না পাবলিকে আপনারা কি ভালো হইবেন না?
আমি কিউট, আমার বিএফ কিউট, সো আমার পোলাপানও কিউট হবে ইনশাল্লাহ।
এই যে দেখো এদের পাগলামি দেখো, ভাই দুই বউ। এই আপনারা কে? হ্যাঁ আপনার পরিচয় কি?
ও, আপনার বয়ফ্রেন্ডও আছে?
এই হ্যালো,
সাথী কুশুডাঙ্গা কবে আসবেন?
আমার নাম তামান্না।
তামান্না আপনি কি হন ভাই?
দাওয়াত না দিলে কেউ যায়? আপনি ভালো করে দাওয়াত
বুঝি না।
আপনি ভাই কি হন?
দেন, ঠিকই চলে আসবো।
আলম ভাই
হাঁসের মাংস রান্না করেন ভাইয়া, কুশুডাঙ্গায়
বউ,
কত নাম্বার বউ?
অবশ্যই আসবো।
কয় নাম্বার?
পনেরো নাম্বার বউ, ষোলো নাম্বার।
দুই হতে থাকলো কি দাদু?
হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ডও আছে?
এদেরকে কি করতে হবে? বেত দিয়ে মারতে হবে না?
হ্যাঁ সাথী আপু, আমার সাথে একটা
বলো।
যদি তুমি এতই হুজুর হও তাহলে বয়ফ্রেন্ড কেন?
গানের শুট করা যাবে? হ্যাঁ, কেন যাবে না?
এরা ফেসবুক
হাঙ্গায় না কইরা লাইবা, হাঙ্গাটা
নূর আলম ভাইয়া,
লাইভে যায়
জায়েজ আছে।
হিরো আলম ভাইয়ের সাথে
দেশ গরম করতেছে,
আমাদের ইসলাম ধর্মে
কিরকম বলছেন?
ফেসবুক লাইভে
প্রেম জায়েজ আছে, কিন্তু ইটিস পিটিস করা জায়েজ নাই।
এদের সিন দেখতেছি, বুঝছো
তুমি তো ইটিস পিটিস করে বেড়াচ্ছ।
লাইভ থেকে বের হবো নাকি এখনো লাইভে থাকবো?
ভাই? আমি এই যে এতক্ষণ আসছিলাম জেলখানা, একটু সারা পাইন দিকে।
আচ্ছা যাই হোক,
ও আপু কথা বলেন, বলতেছি তো তোমাকে চাই।
হিরো কই?
আরে দাদু, আমি পাগল
হিরো ঘুমাচ্ছে, বেচারা ঘুমাইতে হবে না, দুই বউকে সময় দিচ্ছে।
এ কেমন ভাষা?
সোশ্যাল মিডিয়া ইউজ করলে কি খারাপ হয়ে যায়? হ্যাঁ অবশ্যই। আল্লাহ বলছে যদি পর্দা করো ভালো মতো করো, কোনো পুরুষকে দেখা যাবে না, তোমার চোখ দিয়ে দেখলেও তোমার চোখ ঘুরতে পারে।
তুমি দেখলেও তোমার চোখের পাপ হবে, তোমার চোখ গুট্টা উঠায় ফেলানো হবে। ইটিস পিটিস এখন কে না করে?
যতক্ষণ ভালো কমেন্ট না আসবে ততক্ষণ হচ্ছে রিপ্লাই দিব না।
তাহলে কে না করে? সবাই করে। তাহলে তুমি আবার মানুষকে নিন্দা করে কথা বলছো কেন? তুমি তো সুন্দরী, তাহলে সুন্দরী হলে প্রোফাইল পিকটা লাগাও, দেখি তোমার প্রোফাইল পিক, তুমি কোন জায়গার এত সুন্দরী।
একজন লিখছে মোল্লাপাড়ার নায়িকার সাথী, thank you ভাইয়া। আসলে আমি আমার মোল্লাপাড়া আমার বাসা।
মানুষকে এমন করে বলতেছো হয়তো বা তোমার কাছে দাঁড়া করলে হিরো আলমের পায়ের যোগ্যতাও তোমার থাকবে না। বেবি হিরোকে সামনে নিয়ে আনো, অবশ্যই আসবে। ওই ওকে ও কই গেছে রে? এরে আমার ওগো কই গেছে?
কি ও কথা বলতেছে ফোনে?
হিরো কই? কি একটা অবস্থা, ফোনে নাকি ইতে? অবশ্যই আসবে, হিরো আসবে।
না, লাইভ থেকে বের হয়ে যা।
কি লাগা থাকো, তোমার এই যে হচ্ছে তো সাপোর্ট।
আজে বাজে কমেন্ট।
তুমি কি সবসময় বাসা লাইভ করো? হুম, বাসা লাইভ করো?
হুম, না, আমি ফার্স্ট লাইভে আসছি, মানে অনেকে আমার রিয়েল আইডি কোনটা এটা বুঝতেছে না, মানে ফেক আইডি আমার নামে অনেকগুলো হয়ে গেছে।
হুম, আমিও তেমন আসিনি।
আপু আমি আপনার বিগ ফ্যান, thank you ভাইয়া।
মাসুদ রানা, আহারে নাসর বান্দা।
আচ্ছা আচ্ছা, কালকে আমি বলবো না,
আমি হিরো ভাইয়ের সাথে কথা বলতে
হুম,
আজকে আলম ভাইয়ের সাথে কথা বলবো।
চাই প্লিজ।
ভূতের ভূতের মুখে রাম রাম, এক কথায় বলতে গেলে যেমন তুমি তোমার ভূতের মুখে রাম রাম,
এই যে এই দুইটা আর্টিস্ট থাকবে, মনে করেন দুইটা আর্টিস্টকে দাওয়াত দিলাম, বুঝছেন? এরা দুজন তো থাকবে।
যেমন তুমি ভূত তোমার মুখে রাম রাম।
এরকম মনে করেন যে ছয়জন থাকবে, ঠিক আছে?
তুমি তো ভূত নিয়ে,
এরকম
একজন বলতেছে ওনার ওয়াইফের সাথে নাকি আমার অনেক মিল আছে,
আমাদের যোগ্যতা আছে বলে আমরা আসছি, তোমার
ছয়জন থাকবে, অন্তরা
তার নাকে তিল আমারও
তো সেই
চারজন,
নাকে
যোগ্যতাও নাই,
এক আপু আটজন,
তিল, thank you ভাইয়া।
তাই আসতে পারো না।
দশজন এরকম গেস্ট। আর মনে করেন যে বাদ বাকি দশজন হতে সাংবাদিক, এই যথেষ্ট।
জন্ম হয়েছে টুঙ্গিপাড়া না ভাইয়া, আমার জন্ম সাতক্ষীরা জেলা।
আচ্ছা যাই হোক,
আপু
যারা হেটার্স আছো তাদেরকে ঘৃণা করি না, তাদেরকেও ভালোবাসি, ভালোবাসার মানুষ।
আচ্ছা আমি বলবো না, দেখি কালকে, আজকে আলম ভাইয়ের সাথে কথা বলবো।
সবাই কেমন আছো?
এরপরে বার্থডের জন্য দাওয়াত, ঠিক আছে?
কোন দিন বার্থডে?
পাঁচই ডিসেম্বর সকাল দশটায় চলে আসবেন,
পাঁচই ডিসেম্বর।
মাকড়সা বেশি
সারাদিন খাওয়া দাওয়া, ঠিক আছে, সবকিছুই।
না এই গুছি এ
বার্থডের দাওয়াত কয়বার দেবো? সাথে আপু বার্থডে দাওয়াত পাঁচ তারিখে, আবার চলে যায় না, আসবেন কিন্তু আমার জন্য, ঠিক আছে?
যান গন্ধ বলে।
হ্যাঁ অবশ্যই আসবো, কেন
এই যে আমার এক বড় ভাই
কই যাবে ও?
আসবো না?
চলে যায় তো সাতক্ষীরা, না কি হয়, সাতক্ষীরা চলে যায়।
হ্যাঁ সাতক্ষীরা চলে যাব। কোন সময়
কেন চলে যাবে? পাঁচ তারিখে থাকতে হবে আপনার,
আসবে? আনে
না আসতেই হবে। ভাড়াটা আমি পাঠাই দেবো, সব পাঠাই দেবো।
বাসায় যাবো কখন?
কি?
যাওয়া নেই, যাওয়া নেই, যাওয়া নেই, যাওয়া নেই। আচ্ছা ঠিক আছে, ভালো করে বলে দিচ্ছি,
বাসায় চলে যাব।
হ্যাঁ
ও তাহলে ইয়া ওর বার্থডে আসবো না?
বার্থডে থাকতে হবে।
আচ্ছা
একটাই বার্থডে, এক আপু আসবে না একা পলি আসবে? মেহেদি সত্য
মানে বুঝিনি,
নায়িকা এক আপু, নায়িকা পলি আর নায়ক মেহেদি।
নায়িকা পলে আসবে
হ্যাঁ আমি ইনভাইট করবো, লোক আছে, রবি আছে,
কে কে আসবে নায়িকা?
নায়িকা পলি আপুকে, চিত্রনায়িকা একা আর চিত্রনায়ক মেহেদি।
একা? হ্যাঁ, একা আপুকে ভালো লাগে।
আমি এদেরকে চিনি না,
একা আপুকে চেনেন?
কালকে দেখলাম ওই যে হিরো আলম
দেখি তো একটু,
আচ্ছা ভাই থাক, রাখি, কালকে কথা হবে।
একটা মানে গানের সাথে
দেখি তো।
আমি অ্যারেঞ্জমেন্ট করবো।
দেখা দেখাতে ছিল, বলতেছিল উনি নাকি একা। একজন লিখছে তোমাকে বিয়ে
তোমার এত ফালতু কথা
একা আপু
করতে চাই, চলে আসেন,
বলা লাগবে না, আমি মরলে আমারটা আমি বুঝবো, তোমারটা তুমি যা বুঝো গা যাও।
শুনেন,
সাথে শুধু আমার।
হ্যাঁ যা যা যা
হ্যাঁ, আমি শুধু আপনার, আপনার সাথে প্রেম করা যাবে না ভাই?
কোনটা দেখি তো একটু সামনে দেন।
প্রেম টেম করবো না।
তেজি ছবির নায়িকা, তেজি
এ তো মনে হয় অনেক আগের নাকি হয়,
আগের নায়িকা হচ্ছে তাতে কি তাতে নায়িকা শাবনূরের যুগের নায়িকা, শাবনূর, পপি, পূর্ণিমা,
সাকিব খানও সিনেমা করছে তো একা নায়িকার সাথে, এখন অনেক সুন্দর লাগে আছে তো।
এখনো সুন্দরী আছে।
এরা পাইছেন কই?
আমার বান্ধবী হয়।
এই হিরো আলম ভাইয়ের সাথে তো উনি মানে ইয়ে করছে, মুভি বানাচ্ছে।
আপনারা যেন ভিডিও বানাতে যান না, এ আমাকে ভিডিও বানাতে জন্য পাগল। দেখেন আমরা একটা মিউজিক ভিডিও করবো, দেখা হবে।
কে কে?
ভাই লিখছে তোমার চোখ দুটো সেই সুন্দর লাগে আমার কাছে, thank you ভাইয়া, আপনি মনে হয় অনেক মানে সুন্দর করে আমার দেখেন।
ওই রে
আমি সত্যি সত্যি কাইল্লানি। কি হয়েছে?
এই না এখানে দেখছো।
আল্লাহ আমাকে কালা বানাক ধলা বানাক, অন্তত যা বানাইছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আল্লাহ আমাকে যা বানাইছে আমি তাতেই খুশি।
সাথে শুধু আমার, I love you, I love you too ভাইয়া।
আল্লাহ আমাকে যা বানাইছে তাতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এমন বানাইছে, প্রতিবন্ধী বানায় নাই, হাত লুলা বানায় নাই, তারপরে পা পা লুলা বানায় নাই, আল্লাহ যা দিচ্ছে
একটা ভাই লিখছে তোমার চোখ দুটো সাগরের চোখের মতো, thank you ভাইয়া, আমি তোমার জান।
আচ্ছা একটা একটা কাজ করে গিয়ে সত্যি কথা মন থেকে বলি, বার্থডের জন্য
আলহামদুলিল্লাহ। জি বলেন।
আমার বাসা কুড়িগ্রাম জেলা কোথায়?
যে কয়জন মেয়ে আর্টিস্ট আছে এর জন্য একটা একটা সেম সেম শাড়ি একই কালার গিফট করলে ভালো লাগবে না?
সেম সেম শাড়ি
সেম কালারের শাড়ি
ঠিক আছে হবে।
এটা ভালো হবে না? আমার মনে করেন একজন দিতে চাচ্ছে, যে কথা বললাম না, উনি দুবাই থেকে আসতেছে, বলতেছে কত খরচ হয় তুমি জানো?
কে দুবাই থেকে আসতেছে?
আমার টিকটকে যারা গিফটার আছে না, এরা অ্যারেঞ্জমেন্টের টাকা দিতে চাচ্ছে দশ লাখ পনেরো লাখ দিতে।
ও
আমি চাচ্ছি যাতে পাঁচজন যদি এরকম আপনারা যদি আসে তাহলে পাঁচটা শাড়ি গিফট।
পারেন দিতে, কিন্তু পছন্দ ছাড়া অপছন্দের শাড়ি দিলে পরবো না।
না না, গিফটের জিনিস এক টাকা হলেও সেটা লাখ টাকা দাম।
না না
হ্যাঁ না না এটা না, পছন্দ ছাড়া, যেমন আমি বলি কালার অনেকগুলো আছে, ওগুলো আমি পছন্দ করি না, জিজ্ঞেস করে নিবেন সব নাই করবো।
না না, আমি বলি না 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 না, যেটা গিফটের জিনিস সেটা
না না
আচ্ছা শোনেন, একই কালার দেবো বার্থডের সময়,
হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
সবাই একই কালার পরে,
আচ্ছা আমি বলি ক্যামেরায় লাল কালারটা আপনার যায় বেশি, ঠিক আছে?
শোনেন প্রথমত সবুজ কালার নিবেন না, সবুজ কালার সবুজ কালার আমি অনেক ঘৃণা করি।
একা আপুর একটা, আপনার একটা, অন্তরা এই আপুর চারটা পাঁচটা শাড়ি কেন
লাল দিবেন, লালটা ক্যামেরায় ফুটবে বেশি।
আচ্ছা যাই হোক, কিন্তু সবুজ কালার নিবেন না, আমার আমি ঘৃণা করি সবুজ।
লালটা কেন? ওকে লালটাই কিনি, লালটাই কিনি। আর আমার আমার মনে করেন থাকবে একটা কালার, আলমটা থাকবে।
ঠিক আছে, সবুজ কালার আমি অনেক ঘৃণা করি।
ওকে ঠিক আছে, ওকে।
একজন লিখছে তোমার ঠোঁটগুলো আমার ওয়াইফের মতো ভাইয়া, তাই বলে আপনি আমাকে যেন আবার ওয়াইফ মনে করেন না। আপনার ওয়াইফ জানে তো আপনি এই কমেন্টটা করতেছেন।
এরকম যোগ্যতা আমার দরকার নাই, ভালো হয়েছে, দরকার না হলে এখন ভাগো।
অন্তরা কনে
সাথী আপু
পাঁচটা লাল কালারের শাড়ি।
তোমাকে কিক মেরে দিলাম, ব্লক মেরে দিলাম, লাস্ট মুহূর্তে চলে যাব। তোমার মতন মহিলা আমার এখানে থাকলে আমার বমি আসবে। তোমার মতো ফালতু মেয়ে আমার এখানে থাকার কোনো অধিকার নাই।
বলে দিয়ে দিছে।
এরা কি মানুষ না আর কিছু?
সাথী তোমার ছোট বোন আছে?
খালি আজে বাজে কমেন্ট করে।
জি ভাইয়া আছে, আমরা দুই বোন।
বেশি কথা বলি তাতে কি হয়েছে? তোর কি তোর বাপের আমি খাই? আমার বাপের ডাকা আমি বেশি খা। আমার যখন মন চাইবে আমি তখন বকুম, চিল্লাইম, গান গাইম, আমার ইচ্ছা, নাচুম, ধিমতানা সব
ভালো নাচ করে, আমার পছন্দ হয় ড্যান্সার।
না লাইভ থেকে বেরোয় আসি ভাইয়া, মাথা ব্যথা করতেছে, এমনি আজকে আমি অসুস্থ।
আমার যা মন চায় আমি তা করব, তাতে তোদের সমস্যা কোথায় গরিব?
এটা এখানে না এক্সট্রা খান।
না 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 আমি খাবো না, আমার ওষুধ আছে তখনই খাই।
হ্যাঁ কেমন আছেন আপু? আমি তো ভালো নয়, আপনার যোগাযোগ করেন না, আমি কি বলবো।
সোহেল ভাই মা সাথী আপু ঢুকছেন আপু, প্লিজ
আল্লাহ।
আপনার দুটা ফ্যান আছে আপু, বুঝছেন?
রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। আচ্ছা ঠিক আছে ভাইয়া করবো।
দুটা ফ্যান ফলোয়ার আছে। পাঁচ তারিখে বার্থডে, পাঁচ তারিখে বার্থডে, ঠিক আছে? এখন নায়ক মেহেদী ভাইকে আপনার আনতে হবে।
এই এক আপু ভিডিও কল দেন একটু দেখো।
আপনার একটা ভক্ত আছে আমার বার্থডের জন্য যে কথা বলতে পারছে, এই দেখেন। ভিডিও কল দেবেন আপু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে ভিডিও কল দেবো। আচ্ছা আপু, তাহলে মেহেদী ভাইকে একটু ইনভাইট করেন না আমার পক্ষ থেকে, আপনি নিয়ে আসবেন।
আচ্ছা মেহেদিকে একটু দেখান তো, দেখি না একটু আমি আমি
নায়ক মেহেদী। ওকে,
চাইলে যখন তখন
মেহেদিকে জানি না,
তাহলে এটাই করবো। আর আপু শোনেন, পাঁচটা লাল কালারের শাড়ি, ঠিক আছে?
সবকিছু হয়।
পাঁচজনকে দেবো, পাঁচটা মেয়েকে। এটা পরে আপু গাড়িতে বাসা যা করবো।
দেখান না। ও
আচ্ছা সেটা দেখা যাবে, আপনি মেহেদী ভাইকে ইনভাইট করে নিয়ে আসবেন, ঠিক আছে? মেহেদী ভাই আর রত্না, আচ্ছা রত্না আপু আর মেহেদী ভাইকে আনতে পারলে আপনাকে ফ্যান দেবো। আচ্ছা তাহলে আর একটা নায়িকা নিয়ে আসেন, আপনার সাথে একটা নায়িকা নিয়ে আসেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে মেহেদী আপু শেষ, মেহেদী ভাই
দেখি তো মেহেদি কোনটা
আরে মেহেদি ভাইয়ার সবাই
এ মেহেদী চেনেই না।
চিনি, কিন্তু
নায়ক মেহেদি ভাইয়া ওই যে একা আপু নায়িকা, যে একা আপু ও তো সামনের সময় থেকে ইয়ে করে, আমি কালকে দেখলাম।
হ্যাঁ
দেখি তো একটু মেহেদিকে, আমি চিনি হয়তো বা নাম মনে নেই।
আল্লাহ, কেউ কি চেনে না রে আল্লাহ। মেহেদী ভাইকে যেদিন বার্থডে গেল আপনি উইশ করবেন। এই যে নায়ক মেহেদী, এই যে মেহেদী, এই যে
বললাম তো, দেখি তো কে, দেখি।
দেখছি, আমার তো রাগ ধরতেছে আপু এবার।
ও এনি, হ্যাঁ এর নাম মেহেদি।
মেহেদি ভাইয়া তো অনেক সিনেমা করছে,
এর নাম কি?
আমি নামই জানি না, খালি ফেজি চিনি।
তাহলে মেহেদী ভাই শিওর, এক আপু শিওর, এখন খালি একা বলি। তাহলে পাঁচটা শাড়ি, ঠিক আছে? আমি সিলেক্ট করি।
শাড়ি দিলে হবে না, চুড়ি দেওয়া লাগবে।
আবার চুড়ি দিয়ে না, লাল চুড়ি আর শাড়ি, ওকে একই কালার, ওকে।
না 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 না,
এটা আমার স্বপ্ন আশা, যেটা আমার একটা বার্থডে হচ্ছে না, ডান্স না, এই ব্যাগটা থেকে সৌদি আরব,
কি ডান্স করা লাগবে নাকি?
করবো অবশ্যই।
ঠিক আছে? শুনুন, এই ব্যাগটার সাথে থাকে, এই ব্যাগ দিবে পাঁচ হাজার টাকা, আচ্ছা। আর এই ভাই কেমন কল দিল, ও দিবে দশ হাজার টাকা ইনশাল্লাহ। আমার
হয়ে যাবে। আপনি শাড়ি পাঁচটা পেয়ে যাবেন, না হইলেও মনে হয় কতর মধ্যে পাবি আইডিয়া?
লাল কালার
আমার সাথে নিয়ে যান কেন? পাঁচের ভিতরে পাঁচ টাকা।
পাঁচ হাজারের মধ্যে এক হাজার করে একটা, তাহলে কত লাগবে?
হ্যাঁ, আমাদের সাথে নিলে হবে না, একা গেলে হবে না কিন্তু।
একটা পাঁচশো চারশো গুলো আছে না?
হ্যাঁ ছয়শো টাকা করে হলেও হবে, ছয়শো টাকা করে।
না না, হ্যাঁ একবার ওইগুলো নিয়ে হবে না।
হ্যাঁ পাঁচশো ছয়শো ভিতরে নেবেন।
তারপরে আলম ভাইয়ের আমার একটা সেম কালারের গেঞ্জি অথবা টি শার্ট।
আর নাহলে দেখেন মেলার ভিতরে একশো টাকা করে শাড়ি আছে,
না না অত সস্তা দেবো না, অত সস্তা।
একশো টাকা করে দূর কোনো রকম একদিন কইরা বেড়া হালাতে আলমের মুখ বেড়াতে।
এই যে শোনেন, এই যে মেহেদি ভাই বুঝছেন, মেহেদি ভাই সেদিন বাড়তে গেছে তো সাইকেলের কাছে।
চিনি মেহেদি ভাই। আমার মাথা ব্যথা করতেছে, আমি আসলে কথা বলতে পারছি না।
তাহলে আমার বাসাতে এখন বাজবে লোকে পলে আপু, কালকে পলে আপুকে পছন্দ হবে না তাই রাত
ইয়া পাঁচই ডিসেম্বর না?
পাঁচই ডিসেম্বর ভালো করে মনে রাখবেন। আচ্ছা দুজন মিলে একটা ভয়েস দেন দুজনে, পাঁচই ডিসেম্বর।
বাবা, আমি লাইফ থেকে বেরিয়ে আসলাম, আমার মাথা ব্যথা করছে।
আমিও ফিনিশ করে দিই।
আচ্ছা।